Hello everyone, good morning. I hope তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel with a new blog. আমি চন্দ্রিমা, আমার চ্যানেল Chandrima's Life তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে সকাল থেকে না একটু বেশ মেঘলা মেঘলা ওয়েদারটা দেখো, রোদের ভাবটাও নেই, বৃষ্টিও পড়েছে। আর আজকে আমরা যাচ্ছি মোটামুটি কলকাতা ফর 4 ডেজ। আমার কিছু চেক আপ আছে, পাপা মামনি সবাইকে, আমরা সবাই মিলেই যাব। বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর মেঘলা, তোমাদেরকে আমি দেখাচ্ছি বাইরের এনভায়রনমেন্টটা আরো সুন্দর করে। আর এখন আমরা মোটামুটি কলকাতা যাওয়ার জন্য গাড়িতে উঠে গেছি, সবাই বসেও পড়েছি। কিসে কে বেল্ট লাগায় না পাপা, ওই জন্য পিক পিক আওয়াজ দিচ্ছে। আমরা কিছুটা এখন রেলগেট ক্রস করে চলে এসেছি। এই যে মামনি, সামনে পাপা বসে আছে। চলো আজকে যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার তো একটু কাজও আছে। এখানে একটু হোল্ড করেছিলাম। এই জায়গাটার নাম কি?
নাউপালা।
নাউপালা। নাউপালাতে ওয়েট করেছিলাম আমরা, একটু চা খেলাম। এখানে চাটা খুব সুন্দর। চা খেয়ে আমরা আবার গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি। Good evening. তখন না আসার পর ভীষণ টায়ার্ড ছিলাম, তো তখন আর তোমাদের সাথে কথা কন্টিনিউ করতে পারলাম না। এখন ভিউ দেখে I hope তোমরা বুঝতেই পেরে গেছো যে এখন বেলেঘাটার ফ্ল্যাট থেকে কথা বলছি। তো বিকেল হয়ে গেছে, একটু রেস্ট নিলাম, খাওয়া দাওয়া করতে অনেকটা লেট হয়ে গেছে। আর মামুনি রান্নাঘরে আছে, এখন চায়ের প্রিপারেশন চলছে। চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে প্রিপারেশন হচ্ছে, এখন রুটির প্রিপারেশন হচ্ছে, কুদরি আলু পোস্ত তরকারি আর কি হবে, আদা জিরে দিয়ে মামুনি বানাচ্ছে। আমাকে তো মামুনি কিছু করতে দেয় না, এখন মামুনি সব করছে। আর এখানে মশলা টশলা রেডি হচ্ছে, ওখানে আটা মাখানো হচ্ছে। আর আমরা একটু দুধ চা খেলাম দুজনে মিলে, এখন পাপাকেও দিয়ে দিয়েছি।
Everyone, good morning. কালকে তোমাদের সাথে কথা বলেছিলাম, কিন্তু ব্লগটা সেভাবে কন্টিনিউ করতে পারলাম না, কারণ কালকে আসার পর না রেস্ট নিচ্ছিলাম, ফলে আর মানে সেরকমভাবে আর ভালো লাগছিল না। তো এখন এই রুমটায় হচ্ছে আমি মামনি শুয়েছিলাম মায়েদের রুমে, আর আমাদের রুমে হচ্ছে আমাদের রুমটায় পাপা ছিল। তো চলো বেডটা তুলে নিয়ে, মামনি অলরেডি ব্রেকফাস্ট রেডি করে নিয়েছে, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। হচ্ছে এখানে একটু পরোটা, চুপ করুন। এখানে হচ্ছে ব্রেকফাস্টে আজকে পরোটা, আর এখানে কিছু ব্রেড আছে, আর এখানে হচ্ছে তরকারি, এখানে হচ্ছে কুমড়োর তরকারি। আর মামুন রেডি। এখানে সব মশলাপাতি বের করা হয়ে গেছে। এখানে আজকে হবে ভিন্ডি আলু, মানে ভিন্ডির একটা ঝাল হবে এটা। এখানে হচ্ছে পেঁয়াজ টমেটো কাটা, এখানে উচ্ছে আলু ভাজা হবে, আর হবে এঁচোড়ের তরকারি। আর সাইডে ডিমের অমলেট খেতে চাইলে ডিমের অমলেট করে নেওয়া হবে। এখন আমরা সবাই হাফ বয়েল করে মানে একটা বয়েল এগ খেয়েছি। এখানে সব দিদি প্রতিমাদি ধুয়ে গেছে। আর ভেন্ডিটা এখানে ফ্রাই করে হালকা তুলে নিলাম, এখানে এখনো সিটি পড়লো না। এবার আমি আলুটা ভাজতে শুরু করব। আলুটা হালকা করে একটু নুন দিয়ে দিলাম, ভাজা হোক।
অনেক বড়, এমনি ছোট কোনো বালতি নেই।
ছোট বাথরুমে ওই দেখো রেডি হয়ে গেছে মোটামুটি। একটার সময় আজকে আমার পাপা দুজনেরই পিটি আছে। ভেন্ডির ঝাল সব মাইক্রোওয়েভ বলেই রেখেছি যাতে গরম করে নিতে পারি। জাস্ট কমপ্লিট হলো ডাল, এমনই এগুলো উচ্ছে আলু ভাজা, এখানে হচ্ছে এঁচোড়ের তরকারি, আর এটা ভাত, এখানে চাটনি, সব মোটামুটি রেডি। 12টা 10-15 মতো বাজে, একটার সময় খেতে বসবো, আর 3টের সময় পিপিটা নিতে আসবে। ঠাকুর পুজো হয়ে গেছে, মামুনিও ফ্রেশ হয়ে গেছে, সবাই ফ্রেশ হয়ে গেছে। এখন সবার ভাত রেডি করব। দাঁড়া,
জল দিয়ে ঠান্ডা জল ভাত খাবো।
হ্যাঁ, এখানে মোটামুটি আমার প্লেটটা রেডি করে নিয়েছি। আমি আর পাপা যেহেতু টাইমে খেতে হবে, পাপাকে সব কিছু গুছিয়ে দিয়ে দিয়েছি। আজকে যেটা যেটা মেনু হচ্ছে ভাত, উচ্ছে ভাজা, এঁচোড়ের তরকারি, ভিন্ডি, আর হচ্ছে ডাল আর দই। চাটনিটা পাপা বসবে জাস্ট 2 মিনিটের মধ্যে, 1টা বাজতে 5 মিনিট বাকি আছে। এই যে বেলের শরবতের প্রিপারেশন হচ্ছিলো, এখন পুরো খাওয়ার জন্য রেডি। মামুনি, আমার পাপার।
এখন আমাদের সন্ধ্যের টিফিনের জন্য মোটামুটি সবাই মিলে খাবো। তো নিয়ে এসেছি হচ্ছে চিজ কর্ন রোল, আর হচ্ছে নিয়ে আসা হয়েছে চিজ কর্ন রোল নিয়ে এসে, আর দুটো চপও আছে, ওটা দিয়েও পরে একটু মুড়ি মাখানো হবে। চিজ কর্ন রোলটা ওরা গরম করেই দিয়েছিল, বাট এখন আরেকবার একটু, হ্যাঁ আরেকবার একটু গরম করে নেওয়া হবে।
কিন্তু তেলটা টেনে নিচ্ছে, প্যাকেট জমেছে।
তাই তো দেখো অনেক দিন পর চিজ কর্ন রোলটা খাবো। ভেবেছিলাম কোনো চিকেন মাটনের বা ফিশের আইটেম নেব, বাট নিলাম না। 3 পিস এখন গরম করব। তো চলো এটা মাইক্রোওভেনে দিয়ে দিই। দিয়ে দিয়েছি, এটা 1 মিনিট মতন কয়েক সেকেন্ড করেই নিয়ে নেবো। আর মোটামুটি আজকের ব্লগটা এখানে হচ্ছে চিকেন নিয়ে আসা হয়েছে, চিকেনটা এখানে রাখা আছে। কালকে হচ্ছে একটু রাইস আর চিকেন করার প্ল্যান আছে, দেখা যাক। আর আজকের ব্লগটা কাল থেকে কন্টিনিউ হচ্ছে, তো তোমরাও দেখতে থাকো, I hope ভালো লাগবে। Do like, share, comment and subscribe my channel. পাশে থেকো, অনেক ভালোবাসা দিও। মোটামুটি গরম হয়ে গেছে, বের করে নিলাম। চলো বাই, সবাই ভালো থেকো, টেক কেয়ার।